তো এই জন্য আমরা আমাদের চ্যানেলের নামটা পরিবর্তন করতে চাচ্ছি। তো আমাদের চ্যানেলের নাম দিব আমরা K N J North Bengal King, এই নামটা আমরা দিব। আশা করি আপনারা আগে আমাদেরকে যেভাবে সাপোর্ট করছেন এখনও আমাদেরকে সাপোর্ট করে যাবেন, এই আশাটাই আমরা আপনাদের কাছে রাখি। হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমরা আপনাদের সামনে একটা প্রয়োজনীয় ভিডিও নিয়ে আসলাম। আসলে আপনারা অনেকদিন আগেই দেখছিলেন যে আমাদের এই চ্যানেলটিতে আমরা শুরু থেকেই যে ভিডিওগুলো তৈরি করছিলাম সেগুলো ছিল আমাদের ডান্সের ভিডিও। তো এই ডান্সের ভিডিও মানে শুরুতেই আমরা করছিলাম, এই জন্য আমাদের চ্যানেলের নামটাও সেই সেই হিসেবেই দিছিলাম আমরা, যে আমাদের বর্তমান যে চ্যানেলের নাম আছে সেটা হলো যে K N J dance king. তো আমরা ওই ডান্সের ভিডিও আর করতেছি না, তো ওই ভিডিওগুলো আসলে আমরা অনেক দিন থেকেই বাদ দিয়ে দিছি, অনেক দিন থেকেই করি না। আপনারা এখন দেখেন যে আমাদের চ্যানেলে আমরা এখন কমেডি ভিডিও, ফানি ভিডিও, কিছু শিক্ষামূলক ভিডিও এগুলো আপলোড করে থাকি। তো আশা করা যায় যে আমরা এখন থেকে এই ভিডিওগুলোই আপলোড করে যাব। তো এই জন্য এখন আমরা সিদ্ধান্ত নিছি যে আমরা আমাদের চ্যানেলের নামটা পরিবর্তন করে ফেলবো, কারণ আমাদের চ্যানেলের নাম আছে K N J dance king, যে সেই নামটা পুরোপুরি মানে আমাদের ওই ডান্সের সাথেই মানে নামটা আমরা দিছিলাম। চ্যানেলে আমরা যেই কোয়ালিটির ভিডিও বানাইছিলাম, যেমন ডান্সের ভিডিও বানাইছিলাম, এই জন্য আমরা ডান্স মানে K N J dance king নাম দিছিলাম। তো আসলে এখন যে ভিডিওগুলো বানাচ্ছি এই ভিডিওগুলোর সাথে মানে আমাদের চ্যানেলের নামটা মানে মিলতেছে না আর কি। তো এই জন্য এখন আমরা ভিডিও টপিক যেহেতু চেঞ্জ করছি, মানে ভিডিও যেহেতু পরিবর্তন করছি, আগে ডান্সের ভিডিও তৈরি করছিলাম, তো এখন মনে করেন যে আমরা এই কমেডি ভিডিও, নাটক, কিছু শিক্ষামূলক ভিডিও এগুলো তৈরি করে থাকি। তো এই জন্য আমরা আমাদের চ্যানেলের নামটা পরিবর্তন করতে চাচ্ছি। তো আমাদের চ্যানেলের নাম দিব আমরা K N J North Bengal King, এই নামটা আমরা দিব। আশা করি আপনারা আগে আমাদেরকে যেভাবে সাপোর্ট করছেন এখনও আমাদেরকে সাপোর্ট করে যাবেন, এই আশাটাই আমরা আপনাদের কাছে রাখি। আর আসলে আমরা মাঝখানে অনেক দিন যাবৎ একটা সমস্যার কারণে আমরা ভিডিও স্থগিত রাখছিলাম, তো যার কারণে আসলে আমাদের চ্যানেলের র্যাঙ্কিংটা অনেকটা পড়ে গেছে। তো তার জন্য আমরা আপনাদের কাছে সাপোর্ট চাচ্ছি যে আসলে আমরা অনেক দিন কষ্ট করছিলাম, প্রায় দুই তিন বছর কষ্ট করার পর আমরা চ্যানেলটাকে একটা পর্যায়ে নিয়ে আসছিলাম।
যেটা আমাদের মনিটাইজেশনের পর্যায়ে নিয়ে আসছি। আমরা আমরা আমাদের চ্যানেলে মনিটাইজেশন মানে মনিটাইজেশন অন করছিলাম। তো অন করার পর আমাদের চ্যানেলে মনিটাইজেশন অনও হয়েছে এবং কি আমাদের চ্যানেলে ডলার ঢুকাও শুরু হয়েছিল। তো আমরা মাঝখানে মানে ভিডিও বন্ধ রাখি, ভিডিও করি না, প্রায় ছয় মাস ভিডিও বন্ধ রাখি। তো যার কারণে এখন আমাদের চ্যানেলের র্যাঙ্কিং পড়ে গেছে, আমাদের চ্যানেলের ওয়াচ টাইম মাইনাস হয়ে গেছে, যার জন্য আমাদের চ্যানেলের মনিটাইজটা অফ হয়ে গেছে। তো আমরা আপনাদের কাছে এই আশাটাই চাই, এই আশাটাই করি যে আসলে আপনারা আমাদেরকে আগের মতোই সাপোর্ট করবেন, আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করবেন, এই আশাটাই করি। আর আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাদেরকে ক্ষমা করে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এটাই আমাদের শেষ কথা আর কি, এটাই বলার ছিল। তো আচ্ছা, ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন এই আশাই করি। ধন্যবাদ।